হযরতে মুসা আলাইহিস সালাম তুর পর্বতে দাঁড়িয়ে আল্লাহর সাথে কথা বলছে। হঠাৎ করে কথা বলতে বলতে মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আমি তোমারে দেখব। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বললেন, লাং তারানি, কখনোই না, তুমি আমাকে দেখতে পারবা না। মুসা আলাইহিস সালাম তিনি বললেন, না আল্লাহ, আমি তোমারে দেখবই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ঠিক আছে, যদি তুর পাহাড় ঠিক থাকে, স্থির থাকে, তাহলে তুমি আমারে দেখতে পারবা। মুসা আলাইহিস সালাম স্থির হয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ তাআলা বললেন, মুসা তুমি কি রেডি? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি রেডি। আল্লাহ রব্বুল আলামিন তুর পাহাড়ের সাত মাইল এলাকা থেকে যত প্রাণী ছিল, পিপিলিকা, বাঘ, ভাল্লুক, সব প্রাণীকে আল্লাহ তাআলা বললেন, তোমরা এখান থেকে সরে যাও। যেহেতু মুসা আমারে দেখবে, তোমরা থাকলে আল্লাহর নূরের তাজাল্লিতে জ্বলে পুড়ে শেষ হয়ে যাবা। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের সাথে যে কিরামিন কাতিবিন ফেরেশতা ছিল, ওই ফেরেশতাদেরকেও বললেন, তোমরা মুসার কাছ থেকে চলে যাও। হঠাৎ করে আল্লাহ তাআলা প্রথম আসমান থেকে হাজার হাজার ফেরেশতা নামাইলেন। এরপর দ্বিতীয় আসমান থেকে হাজার হাজার ফেরেশতা নামাইলেন। দ্বিতীয় আসমানের ফেরেশতাদের চেহারা ছিল বাঘের মতো। মুসা আলাইহিস সালাম তিনি ভয় পেয়ে গেলেন, অস্থির হয়ে গেলেন, কি করবে। এইভাবে সাত আসমান থেকে ফেরেশতা নামাইলেন। যেহেতু মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখবে, সাত মাইল এলাকা সিনার সাথে সিনা লাগাই ফেরেশতারা দাঁড়িয়ে গেল। এবার আল্লাহ তাআলা বললেন, মুসা তুমি কি রেডি? পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেছেন, ফালাম্মা তাজাল্লা রব্বাহুল জাবালি জাআলাহু দাক্কা ওয়া খাররা মুসা সাইকা। তাফসীরের মধ্যে লিখেছে, আল্লাহ রব্বুল আলামিন সত্তর হাজার নূরের পর্দার প্রথম পর্দার সামান্য একটু নূরের ফোকাস মেরেছে, সঙ্গে সঙ্গে তুর পাহাড় জ্বলে পুড়ে শেষ হয়ে গেল। আর মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে মাটিতে পড়ে রইল। আল্লাহ রব্বুল আলামিন বললেন ফেরেশতাদের, তোমরা আগেই এখান থেকে উঠবা না, যেহেতু মুসা অজ্ঞান হয়ে গেছে, যখন তার হুঁশ হবে, জ্ঞান ফিরবে, তারপরে তোমরা এখান থেকে যাবা। আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের জ্ঞান ফেরার পর জিজ্ঞাসা করলেন, কেমন দেখলা? মুসা আলাইহিস সালাম বললেন, তবু তো ইলাইকা, আমি তওবা করছি, ওয়া আনা আউয়ালুল মুমিনিন, আর আমি হলাম প্রথম মুমিন, আমি আর এরম কথা বলবো না। তাফসিরের মধ্যে লিখেছে সাত দিন পর্যন্ত বেহুশ হয়েছিল। প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করুন।